হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 29শে DECEMBER 2023 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে দ্বিতীয়া সকাল 8টা 2 মিনিট পর্যন্ত, নক্ষত্র পুষ্যা, করণ গড় বণিজ, পক্ষ কৃষ্ণ, যোগ বৈধৃতি, দিন শুক্রবার। সূর্যোদয় হবে সকাল 7টা 12 মিনিটে, চন্দ্রোদয় হবে রাত্রি 7টা 38 মিনিটে, চন্দ্র রাশি থাকবে কর্কট, সূর্যাস্ত হবে সন্ধ্যা 5টা 33 মিনিটে, চন্দ্রাস্ত হবে সকাল 9টা 9 মিনিটে। ঋতু শীত, বিক্রম সম্বত 2080, মাস পৌষ। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর 12টা 2 মিনিট থেকে দুপুর 12টা 43 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল 9টা 16 মিনিট থেকে সকাল 9টা 58 মিনিট পর্যন্ত এবং দুপুর 12টা 43 মিনিট থেকে দুপুর 1টা 24 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল 11টা 5 মিনিট থেকে দুপুর 12টা 22 মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজ আপনার বিশ্রামের খুবই প্রয়োজন। আজকে আপনার কোনো কাছের লোকের সাথে আপনার ঝগড়া হতে পারে আর সেটা কোর্ট পর্যন্ত যেতে পারে, যে কারণে আপনার অনেক টাকাও খরচা হতে পারে। বৈবাহিক বন্ধনে প্রবেশ করবার জন্য ভালো সময়। একে অপরকে ভালো করে জানা এবং বোঝার জন্য আপনি আপনার প্রিয়জনের সঙ্গে সময় ব্যয় করুন। অফিসে আজ আপনাকে পরিস্থিতি বুঝে আচার ব্যবহার করা উচিত। যদি বলার দরকার না থাকে তাহলে সেখানে চুপ থাকুন। জবরদস্তি কথা বলে নিজেকে সমস্যায় ফেলবেন না। আজ আপনার দ্বারা খালি সময় এমন কাজ করানো হবে যার ব্যাপারে আপনি অনেকবার ভেবেছেন কিন্তু করতে সক্ষম হননি। আজকে ভালোবাসার জন্য দিনটি বেশ ভালো। পার্টনারের সাথে আপনার দিনটি বেশ মজার কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকারস্বরূপ খাবার সময় সম্ভব হলে সোনার চামচ ব্যবহার করুন, তাহলে কর্মজীবন আপনার খুব ভালো থাকবে। বৃষ রাশি, কিছু অনিবার্য পরিস্থিতি আপনাকে কিছুটা অস্বস্তি দিতে পারে। আজকে আপনার নিজেকে নিয়ন্ত্রণে রাখা যথেষ্ট দরকার। আপনার একজন পুরনো বন্ধু আপনাকে কিভাবে ব্যবসায়িকভাবে আরও বেশি লাভ অর্জন করতে হয় সেই সম্পর্কে পরামর্শ দিতে পারে। যদি আপনি তার পরামর্শ অনুসরণ করেন তাহলে আপনি অবশ্যই ভাগ্যবান হবেন। সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ আসবে, যেটা আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আনবে। ভালোবাসার সম্পর্ক নিয়ে উৎকোচিত হবেন না। আজকে ভালোবাসার দিনটি প্রচণ্ড ভালো আছে। আপনি দিনটিকে ভালো করতে আপনার লুকোনো গুণাবলী ব্যবহার করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকারস্বরূপ বটগাছে পুজো করলে প্রত্যেক দিন আপনি বটগাছের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালালে আপনার আর্থিক দিক এবং স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। মিথুন রাশি, আশাবাদী হন এবং উজ্জ্বল দিকটি দেখুন। আজ যে কোনো দিক থেকে আর্থিক লাভ আপনার হতে পারে। আপনার অত্যাধিক শক্তি এবং অসাধারণ উদ্যম আপনার অনুকূলে ফলাফল আনবে। গার্হস্থ্য উত্তেজনা প্রশমিত হবে। আপনার সঙ্গীকে আপনার অবস্থান বোঝাতে অসুবিধা হবে। আজ কর্মক্ষেত্রে কোনো প্রতিদ্বন্দ্বী আপনার বিরুদ্ধে চক্রান্ত করতে পারে। চোখ কান খোলা রাখুন। ভ্রমণ আপনার জন্য ভালো হবে। আজ আপনি অর্ধাঙ্গিনীর সাথে ভালোবাসা করবার প্রচুর সময় পাবেন, কিন্তু আপনার শরীরটা খারাপ থাকতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ মঙ্গলকে ভূমিপুত্র বলা হয়। প্রত্যেকদিন সকালবেলা ঘুমের থেকে উঠে আগে মাটিতে স্পর্শ করার আগে প্রণাম করুন, তার ফলে আপনার ব্যবসায়িক জীবন এবং কর্মজীবন প্রচণ্ড ভালো থাকবে। কর্কট রাশি, অপ্রয়োজনীয় উত্তেজনা এবং দুশ্চিন্তা আপনার জীবনকে রসহীন করে তুলতে পারে। এগুলির হাত থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে সহজেই অর্থ জোগাড়ের চিন্তাভাবনা করতে হবে। যাদের সাথে আপনি কদাচিৎ সাক্ষাৎ করেন তাদের সাথে যোগাযোগের জন্য দিনটি ভালো।
আজ নতুন ধারণাগুলি ফলপ্রদ হবে। আজকে আপনাকে হঠাৎই অনিচ্ছাকৃত কোথাও যেতে হতে পারে, যার ফলে বাড়ির লোকেদের সাথে সময় কাটানোর পরিকল্পনা আপনার ভেস্তে যেতে পারে। আজকের দিনটি ভালো করবার জন্য আপনার স্ত্রীর মেজাজ যাতে ঠিক থাকে তার ব্যবস্থাই করুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকারস্বরূপ কালো সাদা গরুকে খাবার খাওয়ালে প্রেমের জীবন মধুর থাকবে। সিংহ রাশি, আপনি প্রতিটি মানুষকে সাহায্য করার ইচ্ছুকতায় ক্লান্ত এবং অবসন্ন হয়ে পড়বেন। নিজের জন্য অর্থ সাশ্রয়ের ধারণাটি আজকে আপনার সম্পূর্ণ হবে। আজ আপনি যথাযথভাবে সংরক্ষণ করতে সক্ষম হবেন। সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ থাকবে। আপনি আজকে ভালোবাসার রঙে নিমজ্জিত থাকবেন। আজকে কর্মক্ষেত্রের সাথে জড়িত লোকেদেরকে সমস্যার সম্মুখীন হতে পারেন। আজকে আপনি না চাইতেও কোনো ভুল করে বসবেন, যার কারণে সিনিয়রদের কাছ থেকে বকা খেতে হতে পারে। ব্যবসার জন্য আজকে দিনটি সাধারণ, যতক্ষণ অতিক্রম করার ইচ্ছা থাকবে কোনো কিছুই অসম্ভব নয়। আজ আপনি বিয়ে করার জন্য নিজেকে ভাগ্যবান মনে করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকারস্বরূপ প্লাস্টার অফ প্যারিসের তৈরি দ্রব্য ঘরে রাখলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে। কন্যা রাশি, আপনার আত্মবিশ্বাস এবং শক্তি আজ খুব বেশি থাকবে। আজ আপনি যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী হবেন, মানসিক শান্তি পাবেন। তার সঙ্গে আপনার কারোর সাথে আজকে বিতর্ক করা উচিত নয়। আজ আপনি বুঝতে পারবেন যে প্রেমই সব কিছুর বিকল্প। পেশাদার ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আজকে এই রাশির জাতকেরা নিজেদের জন্য বেশ কিছুটা সময় পাবেন। আজকে জীবনের সাম্প্রতিক দিনের মধ্যে আপনার কাছে সত্যি শক্ত হয়ে উঠবে, কিন্তু আজ আপনি আপনার স্ত্রীর মধ্যে দিয়ে জীবনের সব দুঃখ কষ্ট ভুলে যাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ ভগবান ভৈরবের মন্দিরে দুধ নিবেদন করলে পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। তুলা রাশি, বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হওয়ার জন্য আর্থিক অবস্থা আজকে আপনার ভালো থাকবে। যারা মানসিক ভরসা চাইছেন তারা তাদের বয়স্কদের কাছে তাদেরকে সাহায্যের জন্য এগিয়ে আসতে দেখবেন। মানসিক ঝঞ্ঝাট এবং ডামাডোল, কাজের চাপ আপনার বেড়ে উঠেছে। দিনের পরে শেষে আরাম করুন। এটি একটি অনুকূল দিন আপনার ক্ষেত্রে। কর্মক্ষেত্রে দিনটিকে ভালোভাবে ব্যবহার করুন। আজকে আপনি অবসর সময় ধর্মীয় কাজে ব্যয় করতে পারেন। আজকে আপনার কারোর সাথে বিতর্কে জড়িয়ে পড়া উচিত নয়। আজ আপনার স্ত্রী আপনার অতীত থেকে একটি গোপন জিনিস জেনে আপনাকে সামান্য পরিমাণে আঘাত করতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকারস্বরূপ প্রেম জীবনকে স্মরণীয় রাখতে প্রেমিক বা প্রেমিকা লাল এবং কমলা রঙের উপহার একে অপরকে দিন। বৃশ্চিক রাশি, অতীতে উদ্যোগগুলি থেকে আসা সাফল্য আপনার প্রত্যয়কে বাড়িয়ে তুলবে। কিছু বাড়তি টাকা পয়সা উপার্জনের জন্য উদ্ভাবনী চিন্তার ব্যবহার করুন। আপনি আপনার ঘরের পরিবেশে কোনো পরিবর্তন করার আগে সবার সম্মতি পেয়েছেন কিনা সে বিষয়ে নিশ্চিত হন। এমনকি আপনার মূল্যবান পুরস্কারও উপহারও হয়তো উজ্জ্বল মুহূর্ত আনতে পারবে না, কারণ আপনার প্রেমিক বা প্রেমিকার দ্বারা এটি প্রত্যাখ্যিত হতে পারে। আপনার কর্মক্ষেত্রে আজকে অসাধারণ একজন ব্যক্তির সাথে দেখা হবে। ভ্রমণ লাভজনক হবে, খরচ সাপেক্ষ হবে। আজ আপনার স্ত্রীর সাথে একটি মারাত্মক তর্ক বিতর্ক আপনার হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকারস্বরূপ যদি সম্ভব হয় সাদা রঙের জামা কাপড় পরে আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে দেখা করতে যাবেন। এর ফলে প্রেম জীবন মধুর থাকবে। ধনুরাশি, আপনি অন্যদের সঙ্গে খুশি মুহূর্ত যেভাবে শেয়ার করেন সেইভাবেই স্বাস্থ্য ভালো থাকবে। সতর্কতা অবলম্বন করা আপনার জন্য প্রচণ্ডই আবশ্যক, কারণ না হলে ঝামেলায় আপনি আজকে পড়তে পারেন। অমীমাংসিত সমস্যা অস্পষ্ট হবে এবং অর্থ ব্যয় আপনার মনকে কিন্তু কষ্ট দেবে। পারিবারিক দায়িত্ব ভুলবেন না। আপনার প্রেমের ব্যথা অনুভব করবেন। আপনি আপনার ভালোবাসার সঙ্গীর একটি নতুন বিস্ময়কর দিকটি পাবেন।
যদি আপনি আজ কেনাকাটা করতে চান তাহলে আপনার নিজের সুন্দর পোশাকটি নির্বাচন করুন। আপনি আপনার স্ত্রীর সাথে একটি নিরুদ্বেগ দিন আজকে কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ চিনি, আটা এবং ঘি মিশ্রণ কোনো নারকেলের মধ্যে রেখে অশ্বত্থ গাছের গোড়ায় রেখে দিন। এর ফলে আপনার ব্যাংক ব্যালেন্স দিন দিন বাড়তে থাকবে। মকর রাশি, শারীরিক অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ রয়েছে। আর্থিক দিক থেকে উন্নতি। কোনো প্রতিবেশীর সাথে ঝগড়া আপনার মেজাজ খারাপ করবে। আজকের আপনার কারোর সাথে দেখা হয়ে যেতে পারে যার দ্বারা আপনার ভাগ্যের উন্নতি হতে পারে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে কোনো কিছু ভাগ করে নিতে চাইবেন, তবে তিনি নিজের সমস্যা বর্ণনা করতে এত বেশি ব্যস্ত থাকবেন যে আপনার আর সেটা বলাই হয়ে উঠবে না। কঠোর পরিশ্রম এবং যথাযথ উদ্যম ভালো ফল এবং পুরস্কার আনবে। মতামত চাইলে দেবেন, লজ্জা পাবেন না, এতে আপনি প্রশংসাই পাবেন। আজ আত্মীয়দের কারণে মনোমালিন্য হওয়া সম্ভব, কিন্তু দিনের শেষে সবকিছু সুন্দরভাবে মিটমাট হয়ে যাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ কাঁচা হলুদ ও 5টি অশ্বত্থ গাছের পাতা আপনার বালিশের তলায় রেখে দিন রাতে ঘুমানোর সময়। এর ফলে পারিবারিক জীবনে খুব ভালো আপনার থাকবে। কুম্ভ রাশি, তেল মশলাযুক্ত এবং উচ্চ কোলেস্টেরল খাবার এড়িয়ে চলুন। আজকে ব্যবসার ক্ষেত্রে দিনটি ভালো। নিজের ভবিষ্যৎ গড়ায় মনোযোগী না হয়ে বাইরের কার্যকলাপে সময় কাটালে আপনি হতাশ হতে পারেন। প্রেমে অপ্রত্যাশিত মোড়। ঊর্ধ্বতনদের পাশাপাশি সহকর্মীদের কাছ থেকে পাওয়া সমর্থন আপনার সাহসকে বাড়িয়ে তুলবে। আজকে আপনার হঠাৎই অনিচ্ছাকৃত যাত্রা হতে পারে। আজকে আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ সময় কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকার স্বরূপ ফিটকিরি দিয়ে দাঁত পরিষ্কার করলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে। মীন রাশি, কোনো বন্ধুর কাছ থেকে পাওয়া কোনো প্রশংসা আপনাকে খুশি করবে। আপনার জীবন গাছের মতো তৈরি করে নিয়েছেন যে নিজে রোদে দাঁড়িয়ে থেকে অন্যদেরকে ছায়া দেন। আপনি দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী হবেন। আপনার রসিক স্বভাব আপনার চারপাশের পরিবেশকে আলোকিত করবে। প্রেম জীবন ভালো থাকবে। আজ আপনি কর্মক্ষেত্রে খুব সুন্দরভাবে দিনটিকে তৈরি করতে পারবেন। আজকে আপনি ব্যস্ত রুটিনের মাঝখানে থেকেও নিজের জন্য সময়ও পাবেন, আর সেই সময়ের ব্যবহার আপনি সঠিক কাজই করবেন। আজ আপনি আপনার বিবাহ সুন্দর হয়নি এটা বুঝতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকারস্বরূপ আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য জুতোর তলায় 7টি তামার নরম পিন লাগিয়ে দিন।